আমরা অনেকেই জানি না পিতামাতা মৃত্যুর পর কেন পুত্র আগুন দেয় আর কেন আগুন নিয়ে তিন পাক ঘোরে, এর কি রহস্য কেউ কি জানেন? চলুন জেনে নিই। প্রাচীনকালে এক ঋষি বলেছিলেন যে দেহ এক সময় আমাদের জন্ম দিয়েছিল, তার মধ্যেই লুকিয়ে থাকে পরম ব্রহ্মের অগ্নিশিখা। মৃত্যুর পর পুত্র সেই অগ্নি জ্বালায় যাতে আত্মা অন্ধকার থেকে বেরিয়ে আলোয় পৌঁছাতে পারে। আর তিন পাক মানে জীবন, মৃত্যু ও মোক্ষ। প্রথম পাক দেহকে পৃথিবীতে ফিরিয়ে দেওয়া, দ্বিতীয় পাক আত্মাকে আকাশের মুক্তি দেওয়া, তৃতীয় পাক পরমেশ্বরের সঙ্গে মিলন। তাই গুরুদেবের ভাষায় বলা হয়, যে পুত্র মুখাগ্নি দেয় সে পিতামাতার আত্মাকে ঈশ্বরের কোলে পৌঁছে দেয়। এটা শুধু রীতি নয়, আত্মার মুক্তি এক ভক্তিমূলক প্রথা। এই রকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। আর ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।